ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিয়ে তিন দিন টানা বৃষ্টি ছিল এই বৃষ্টির মধ্যেও তারা পার্টিকে সংগত পার্টি সংগঠনকে মজবুত রাখা এবং নির্বাচনের জয়লাভের জন্য তারা জনসম্পর্ক জারি রেখেছিল। এবং আজকেও আমরা সকাল থেকে জনসম্পর্ক করেছি প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি আমরা গেছি এবং আমরা এইভাবে জনসম্পর্কের উপরে জোর দিয়েছি বেশি আমরা প্রত্যেকটি মানুষের কাছ থেকে বিপুল সারা পাচ্ছি এই যে সাত বছরের এই সরকার এবং কেন্দ্রের তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের দায়িত্ব মানুষ পাচ্ছে আগামী দিনেও পাবে তাই মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে নির্দল হিসেবে পঞ্চায়েতের তিনটি ওয়ার্ডে আমাদের প্রার্থী দেওয়া হয়েছে আমরা পঞ্চায়েত অলরেডি জিতে নিয়েছি আমাদের তেরোটি আসনের মধ্যে দশটিতে আমাদের জয়লাভ অলরেডি হয়ে গেছে তারপরেও আমরা এই নির্বাচনকে বা কোনো ওয়ার্ডকে কোনোভাবেই আমরা ছোটো করে দেখছি না আমাদের তেরোটি আসন আমরা যাতে তেরোটি আসনেই দশটিতে জয়লাভ করি 4 তিনটিতে যাতে আমরা বিজয় প্রাপ্ত করতে পারি এদের জন্য আমাদের জনসম্পর্ক আর এই উপলক্ষে মানুষের সাথে একটা নিবিড় সংযোগ রাখা জয় আমাদের সুনিশ্চিত কোনো শক্তি নেই এই রাজ্যে ভারতীয় জনতা পার্টিকে হারানোর মতো আর জেলা পরিষদেরও আমাদের নির্বাচন রয়েছে এই পঞ্চায়েতে আমরা জেলা পরিষদের প্রার্থীকে নিয়েও আমরা বিগত দিনগুলোতে জনসম্পর্ক করেছি আমরা নিশ্চিত তেলিয়ামের ষাটটি পঞ্চায়েতে আমরা হানড্রেড পার্সেন্ট আমরা নিশ্চিত পাবো এবং পঞ্চায়েত সমিতি অলরেডি আমরা জিতে গেছি এবং জেলা পরিষদেরও আমরা জিতব আমাদের ভারতের জনতা পার্টির সরকার ত্রিস্তর পঞ্চায়েতেও গঠিত হবে